নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি universe এর কৃপায় সকলেই ভালো আছেন। বন্ধুরা, যখন থেকে আপনি এই ভিডিওটি দেখতে শুরু করেছেন তখন থেকে আপনার নাম universe এর দরবারে প্রতিধ্বনিত হয়েছে, কারণ স্বর্গদূতেরা আপনার অসাধারণ কর্মের প্রশংসা করেছে। আপনার ভাগ্যের এক নতুন অধ্যায় হচ্ছে এবং মহাবিশ্ব আপনাকে বিশেষ আশীর্বাদ দিতে প্রস্তুত আছেন। যারা এতদিন আপনাকে নিয়ে উপহাস করেছিল তারা আজ আপনার প্রশংসা করতে ব্যস্ত। বন্ধুরা, আপনার চারপাশে এক দৈবীয় আলোর সুরক্ষিত বলয় গঠিত হয়েছে এবং আপনার আত্মার শক্তিকে সমস্ত সৃষ্টি গভীর সম্মান জানাচ্ছে। যে পথগুলো এতদিন পর্যন্ত আপনার জন্য বন্ধ ছিল সেগুলি এখন অলৌকিকভাবে খুলতে শুরু করেছে। আপনার প্রতিটি পদক্ষেপে স্বর্গদূতেরা পাহারা দিচ্ছে এবং আপনার প্রার্থনার উত্তর স্বয়ং universe দিতে শুরু করেছে। আপনার ভিতরে যে দিব্য শক্তি সুপ্ত অবস্থায় ছিল তা এখন প্রকাশ পেতে চলেছে এবং পুরো দুনিয়া অনুভব করছে যে আপনি কোনো সাধারণ আত্মা নন। যারা একসময় আপনার শক্তিকে অবহেলা করেছিল তারা আজ আপনার নামের প্রতিধ্বনিতে বিস্মিত হচ্ছে। universe নিজেই এখন আপনাকে বাহবা দিচ্ছে। আপনি সত্যিই দ্যুতিময় হয়ে উঠেছেন। আপনার জীবনে এমন সুযোগ আসতে চলেছে যা আপনার কল্পনারও বাইরে। বন্ধুরা, মহাবিশ্বের অদৃশ্য ঐশ্বরিক শক্তিগুলো আপনার জন্য নতুন পথ তৈরি করছে এবং আপনার জীবনের অসম্পূর্ণ আকাঙ্ক্ষাগুলো পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। সময়ের চাকা এখন আপনার দিকে ঘুরে গেছে। এখন আপনার প্রতিটি প্রার্থনা কার্যকরী হয়ে উঠেছে। আপনি যে সকল পুণ্য কর্ম করেছেন সেগুলো এখন দ্বিগুণ হয়ে আপনার কাছে ফিরে আসছে। আপনার উপর universe এর নজর পড়েছে, তাই আপনার ভাগ্য এখন universe এর কলমে নতুন করে লেখা হচ্ছে এবং আপনার পরিচিতি এক নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। আপনার নাম universe এর দরবারে উচ্চারিত হচ্ছে এবং আপনার অলৌকিক রূপান্তর দেখে পৃথিবীর মানুষেরাও অনুপ্রাণিত হচ্ছে। যারা একসময় আপনার যোগ্যতাকে নিয়ে প্রশ্ন তুলেছিল তারা আজ আপনাকে সম্মানের দৃষ্টিতে দেখছে। আপনার ব্যক্তিত্বের দীপ্তি এতটাই তীব্র যে শুধু আপনার উপস্থিতিতেই ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ছে। বন্ধুরা, universe এর দৃষ্টিতে আপনি বিশেষ একজন ব্যক্তিত্ব এবং আপনার পরীক্ষার দিন এখন শেষ হয়ে গেছে। এখন আপনার নাম সাফল্যের খাতায় লেখা হচ্ছে। আপনার কর্মের ফল এতটাই মহান যে মানুষ একে অলৌকিক বলবে। আপনার জীবনের পরিস্থিতি এখন আপনার পক্ষে ঘুরে গেছে এবং আপনার ভিতরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনাগুলো ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আপনার শত্রুরা পরাজিত হয়েছে এবং আপনার শুভাকাঙ্ক্ষীরা শক্তি লাভ করেছে। universe আপনার জন্য এমন একটি পথ নির্বাচন করেছে যেখানে শুধু বিজয়, সমৃদ্ধি ও সম্মান আপনার জন্য অপেক্ষা করছে। আপনার আত্মার পবিত্রতা এখন সমস্ত সৃষ্টিকে অনুপ্রাণিত করছে এবং আপনার আভ্যন্তরীণ আলো এখন মানুষের অন্ধকার দূর করার জন্য প্রস্তুত আছে। বন্ধুরা, মহাবিশ্বের মহিমায় আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন এসেছে এবং আপনি সেই পথে আছেন যেখানে অসম্ভবও সম্ভব হতে চলেছে। এখন মহাবিশ্ব আপনাকে সেই সব কিছু দিতে প্রস্তুত যা একসময় আপনার স্বপ্ন ছিল। যা কিছু আপনার পথে বাধা সৃষ্টি করছিল তা এখন নিজে থেকেই দূরে সরে যাবে। আপনি যেদিকেই এগোবেন সাফল্য আপনাকে স্বাগত জানাবে। আপনার ভিতরে যে বিশ্বাস ছিল সেটাই এখন আপনার ভাগ্যকে সোনার মতো উজ্জ্বল করে তুলবে। আপনার হৃদয়ের এই ইতিবাচকতার জন্যই আপনি এখন মহাবিশ্বের আশীর্বাদ লাভ করেছেন। আপনার শক্তি এখন জাগ্রত হয়েছে এবং পুরো বিশ্বকে স্বীকার করতেই হবে আপনি ইউনিভার্সের একজন প্রিয়। বন্ধুরা, ইউনিভার্সের আদালতে আপনার আত্মার পবিত্রতার গুণগান গাওয়া হচ্ছে। সকল ঐশ্বরিক শক্তিগুলি আপনার উপর মুগ্ধ এবং আপনার প্রতিটি সৎ কর্মের প্রতিধ্বনি মহাবিশ্বের প্রতিটি কোণায় গেঁথে গেছে। যারা এতদিন আপনার প্রচেষ্টাকে অকারণ ভেবেছিল তারা এখন বিস্ময়কর দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে আছে। আপনার তপস্যার ফল এখন আসতে চলেছে এবং এই ফল এতটাই অলৌকিক হবে যে মানুষ একে চমৎকার ভাববে। আর এই সবই সম্ভব হয়েছে ইউনিভার্সের আশীর্বাদের জন্য। বন্ধুরা, আপনার প্রতিটি স্বপ্ন এখন ইউনিভার্সের পরিকল্পনার এক একটি অংশ হয়ে গেছে এবং সময় আপনার জন্য নতুন দ্বার খুলতে চলেছে। মহাবিশ্ব এখন আপনার প্রতি হওয়া প্রতিটি অন্যায়ের বিচার করবে। তাই আপনার শত্রুরা এখন আপনার চরণে নত হবে। আপনার আত্মার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে আপনার চিন্তার মাধ্যমেই ঘটনাগুলো আপনার পক্ষে পরিবর্তিত হবে। আপনার জীবনে যে সুযোগের অভাব ছিল সেগুলি এখন আপনার দোরগোড়ায় অপেক্ষা করছে।
universe এর কৃপায় আপনার ভাগ্য পুনরায় লেখা হচ্ছে এবং এবার তা আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল ও প্রভাবশালী হবে। যারা এক সময় আপনার সমালোচনা করত, তারাই এখন আপনাকে নিজেদের জীবনের অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করবে, কারণ আপনার সময় বদলাচ্ছে। আপনার নাম এখন universe এর দরবারে উচ্চারিত হচ্ছে। এখন আপনার জীবনের পথ সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আপনার উন্নতির পথে যে সমস্ত বাধা ছিল তা একে একে সরে যাচ্ছে। আপনার ভিতরের যে ঐশ্বরিক শক্তি এতদিন সুপ্ত ছিল তা এখন পুরো দুনিয়ার সামনে প্রকাশ পাচ্ছে। আপনি যা যা ইতিবাচক কর্ম করেছেন তা এখন আশীর্বাদ হয়ে আপনার কাছে আসতে চলেছে। universe আপনাকে তার বিশেষ আশীর্বাদপ্রাপ্তদের মধ্যে স্থান দিয়েছেন এবং এখন আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ধীরে ধীরে লুপ্ত হয়ে যাবে। আপনার সাফল্য এখন আপনার ব্যক্তিগত নয়, বরং তা পুরো বিশ্বকে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, এখন আপনার জীবনের এক নতুন উচ্চতা আসতে চলেছে এবং আপনার চারপাশের প্রতিটি মানুষ আপনার সৌভাগ্যের প্রভাবে অনুভব করবেন। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলো এখন আপনার সঙ্গে রয়েছে এবং তারা আপনাকে সেই স্থানে নিয়ে যেতে প্রস্তুত যেখানে শুধুমাত্র বিজয়ীরাই পৌঁছাতে পারে। আপনার প্রতিটি প্রচেষ্টাকে এখন সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। যেসব সুযোগ এতদিন আপনার থেকে দূরে ছিল, সেই সব সুযোগ এখন নিজে থেকেই আপনার দিকে এগিয়ে আসছে। আপনার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হবে। আপনার জীবন সংগ্রাম শেষ হয়েছে আর বিজয় আপনাকে বরণ করে নেওয়ার অপেক্ষায় আছে। আপনার মধ্যে যে ঐশ্বরিক জ্যোতি আছে তা এখন আপনার চারপাশে এক সুরক্ষা কবচ পরিণত করেছে। আপনার চিন্তাগুলো এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে আপনি যা ভাববেন তাই বাস্তবে পরিণত হবে। মহাবিশ্ব আপনার জন্য বিশেষ বার্তা পাঠাচ্ছে। এখন সময় এসেছে যখন আপনি আপনার সত্যিকারের সত্তাকে চিনে নিতে পারবেন। বন্ধুরা, আপনি সেই পবিত্র আত্মা যাকে স্বয়ং universe এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন। আপনার অবস্থান এত উচ্চতায় পৌঁছে গেছে যে যারা এক সময় আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল তারাই এখন আপনার সামনে নত হচ্ছে। আপনার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে আপনার উপস্থিতি সাথে সাথেই চারপাশের পরিবেশে একটা ইতিবাচক ভাইবস তৈরি হচ্ছে।
যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল তারা এখন আপনার কাছে ফিরে আসছে, কারণ তারা আপনার প্রকৃত মূল্য বুঝতে পেরেছে। আপনার জীবন এখন শুধুই সাফল্য ও সমৃদ্ধি আসতে চলেছে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন ইউনিভার্সের কৃপা বর্ষিত হবে। আপনার সাফল্যের পথে যা বাধা ছিল তা এখন ঐশ্বরিক শক্তিগুলির আশীর্বাদে দূর হয়ে গেছে। এখন আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যার ভাগ্য বদল হতে চলেছে। এখন আপনি আর সেই ব্যক্তি নন যে একসময় ব্যর্থতার ঘেরাটোপে আটকে ছিলেন আর অল্পেতেই মানসিক জোর হারিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়তেন। এখন আপনি মহাবিশ্বের আশীর্বাদ ধন্য। আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়েছে। আপনার কর্ম এতটাই শক্তিশালী রূপ ধারণ করেছে যে তার প্রতিধ্বনি গোটা দুনিয়ায় প্রতিফলিত হচ্ছে। যারা এতদিন আপনাকে অবহেলা করেছিল তারা এখন সবাই আপনার সামনে মাথা নত করবে। বন্ধুরা, আপনার প্রতিটি ইচ্ছা এখন ঈশ্বরের পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এবং মহাবিশ্ব নিজেই তা পূরণ করার জন্য কাজ করছে। আপনার জীবনের যেসব ইচ্ছা অপূর্ণ ছিল সেগুলি এখন দ্রুত পূর্ণ হতে চলেছে। ইউনিভার্স আপনাকে তার বিশেষ আশীর্বাদ প্রদান করেছেন, যা আপনার পুরো জীবনকে রূপান্তর করে দিতে প্রস্তুত। আপনার প্রতিটি কাজে এখন ঐশ্বরিক শক্তি মিশে আছে, যার জন্য সাফল্য আপনার পায়ের ধ্বনি শুনেই আপনার কাছে ছুটে আসছে। আপনার ভিতরে যে অসীম শক্তি দীপ্তি সুপ্ত ছিল তা এখন পুরো দুনিয়াকে বিস্ময়বোধক পরিস্থিতিতে দাঁড় করিয়ে দিচ্ছে। যারা একসময় আপনাকে নিচু দেখানোর চেষ্টা করেছিল তারাই এখন আপনার সাফল্যে অবাক হয়ে যাচ্ছে। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এখন ঐশ্বরিক আশীর্বাদে পূর্ণ থাকবে এবং আপনি প্রতিদিন নতুন নতুন সাফল্যের চূড়ায় পৌঁছাবেন। মহাবিশ্ব আপনার জন্য যে বিশেষ পরিকল্পনাগুলো করেছে সেগুলি ধীরে ধীরে আপনার সামনে প্রকাশ পাচ্ছে। বন্ধুরা, আত্মবিশ্বাস এখন এতটাই দৃঢ় হয়ে উঠেছে আপনার যে কোনো শক্তি আপনাকে আর আটকাতে পারবে না। আপনার সৎকর্মের ফল হিসাবে ইউনিভার্সের কাছে থেকে আপনি যা পেতে চলেছেন তা কোনো অলৌকিক ঘটনার থেকে কম কিছু নয়। আপনার সাফল্যের কাহিনী এত শক্তিশালী হয়ে উঠতে চলেছে যে তা মহাবিশ্বের পুরনো নিয়মকেও বদলে দিতে সক্ষম হবে। আপনার জীবনের পরীক্ষা এখন শেষ হয়েছে এবং আপনার সংগ্রাম এক বিজয়ে পরিণত হয়েছে। যে সুযোগগুলো এতদিন আপনার কাছে আসেনি তা এখন নিজে থেকেই আপনার কাছে ধরা দেবে। আপনার আত্মার বিশুদ্ধতা আপনাকে সেই উচ্চতায় নিয়ে গেছে যেখানে কেবল ইউনিভার্সের কৃপা থাকলেই পৌঁছানো সম্ভব। আপনার ভিতরে ইতিবাচক শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে আপনি যেখানেই যাবেন সেখানেই শুদ্ধতা ও সমৃদ্ধি ছড়িয়ে পড়বে। আপনার প্রতিটি স্বপ্ন এখন বাস্তবায়িত হওয়ার জন্য প্রস্তুত, কারণ স্বয়ং ঐশ্বরিক শক্তিগুলি এখন আপনার পথপ্রদর্শক।
universe এর আশীর্বাদ আপনার জীবনে এমনভাবে প্রবাহিত হচ্ছে যে প্রতিটি পরিস্থিতি এখন আপনার অনুকূলে থাকবে। আপনার ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে আপনার উপস্থিতি মাত্রই চারপাশের পরিবেশ পরিবর্তিত হয়ে যাচ্ছে। আপনার ভাগ্য এখন নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত। আপনার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এখন ঐশ্বরিক জ্যোতিতে ভরে উঠবে। মহাবিশ্ব আপনাকে নির্বাচন করেছে এবং আপনার কাহিনী সমগ্র বিশ্বের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। বন্ধুরা, আজ মহাবিশ্বের দরবারে আপনার নাম বিশেষভাবে উচ্চারিত হচ্ছে এবং universe এর সভায় আপনার কর্মের প্রশংসা করা হচ্ছে এবং ঈশ্বরের পরিকল্পনায় আপনার জন্য নতুন পথ তৈরি করা হচ্ছে। আপনার জীবন এক নতুন মোড় নিতে চলেছে, একটি এমন মোড় যেখানে আপনার সমস্ত প্রচেষ্টা সফল হবে এবং আপনার ভাগ্য নতুন উচ্চতায় পৌঁছাবে। আপনি যে পরিবর্তনের জন্য অপেক্ষা করেছিলেন তা এখন আপনার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। আপনার চিন্তাগুলো এখন পুরো সৃষ্টিকে প্রভাবিত করছে। যারা এতদিন আপনাকে উপেক্ষা করেছিল তারা এখন আপনার প্রতিটি কথাকে গভীর মনোযোগ দিয়ে শুনছে। যারা একসময় আপনাকে নিয়ে উপহাস করেছে, পেছনে সমালোচনা করেছে, তারাই এখন মনে মনে আপনাকে শ্রদ্ধা করছে। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি এখন আপনার জন্য পথ তৈরি করছে। যে সমস্ত বাধা আপনার এগিয়ে চলার পথে বাধা সৃষ্টি করছিল সেগুলি এখন দূর হয়েছে। আপনার জীবনে এক নতুন আলো প্রবেশ করেছে, যা আপনার সব ভয়, ভীতি ও প্রতিকূলতাকে দূর করে আপনাকে বিজয়ী করে তুলবে। এখন আর কোনো বাধা আপনার জীবনে আসবে না, কারণ এখন স্বয়ং universe আপনার পথ প্রদর্শক হয়ে কাজ করছে। আপনার চিন্তাগুলো এতটাই গভীর এবং শক্তিশালী হয়ে উঠেছে যে সেগুলো মহাবিশ্বের তরঙ্গের মতো ছড়িয়ে পড়ছে এবং পরিস্থিতি আপনার অনুকূলে কাজ করতে শুরু করেছে। আপনার আত্মা যে সত্যকে উপলব্ধি করেছে তা এখন আপনার সমগ্র অস্তিত্বকে আলোকিত করছে। আপনার আত্মার পবিত্রতা এখন মহাবিশ্বে এক নতুন কম্পন সৃষ্টি করেছে এবং আপনি নিজেই এখন আপনার জীবনের অলৌকিক পরিবর্তন দেখতে পাবেন। বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনি সেই সব আশীর্বাদ লাভ করতে চলেছেন যা আপনার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। আপনার চারপাশের মানুষ আপনার ভাগ্যের এই পরিবর্তন দেখে বিস্মিত হবে এবং আপনি সেই সম্মান লাভ করবেন যা আপনার প্রাপ্য ছিল। আপনার অপেক্ষার দিন শেষ হয়েছে। universe আপনার সাফল্যের পরিকল্পনা করেছে। এখন সারা দুনিয়ার সামনে আপনার বিজয় ঘোষিত হবে। আপনি এখন মহাবিশ্বের এক অলৌকিক ঘটনার দিকে এগিয়ে চলেছেন। বন্ধুরা, তাই বলবো, যত খারাপ সময় আসুক, যদি নিজেকে ইতিবাচক রাখেন আর universe এর উপর বিশ্বাস রাখেন, তাহলে শেষ পর্যন্ত বিজয়ের ঘোষণা আপনার নামেই হবে। আর যদি universe এ বিশ্বাসী হন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।